জাতীয় মসজিদের একটা খতিব কাজটা কি করলো? এই লাখ লাখ মানুষের জানাজা নষ্ট করে ফেললো, নামাজই তো হয় নাই। কেন নামাজ হয় নাই? উনি তো নামাজের মধ্যে সূরায়ে ফাতিহা পড়েন নাই, জানাজার নামাজে সূরায়ে ফাতিহা পড়েন নাই, এজন্য ওনার নামাজও হয় নাই, কারো নামাজও হয় নাই। জানাজার নামাজে সূরায়ে ফাতিহা পড়তে হবে। তারে গিয়া ধরেন যে পারলে একটা মাত্র হাদিস বলেন যে হাদিসে আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জানাজার নামাজে সূরা ফাতিহা পড়েছেন, বললে একটা হাদিস দেখান, আর বাপের জন্মে পারবেন না। বেগম জিয়ার জানাজা, হ্যাঁ বাংলাদেশের মধ্যে আলহামদুলিল্লাহ বিরাট বড় একটা জানাজা, শরীফ ওসমান হাদির চাইতেও প্রায় দ্বিগুণ সংখ্যক লোকের সম্মিলিত জানাজা। জানাজার নামাজটা হওয়ার পরে মার্কেটে নতুন একটা ফতোয়া এসেছে, নতুন ফতোয়া কে দিল নাম নাই বললাম, কিছু সহি হুজুর আছে সব জায়গায় যাদের চুলকানি থাকে, একটু নতুন ফতোয়া দিয়েছে। মূলত তার চুলকানিটা হলো জানাজার ইমাম সাহেবকে নিয়ে, আমাদের উস্তাদ বাইতুল মুকাররমের খতিব আল্লামা আব্দুল মালিক হাফিজাহুল্লাহকে নিয়ে। আর চুলকানির মূল কারণটা হলো ওই যে ফতোয়াটা দিয়েছে তার একটা বই আছে, নবীন নামে উল্টাপাল্টা চালিয়েছে এবং বিভিন্ন রকম উল্টা পাল্টা দলিল আদিল্লা দিয়ে ইসলামের বিধানের অপব্যাখ্যা করেছে। বিস্তারিততে আমি নাই বলি বা নামটামও নাই আনি। তো এখন ওইটার খণ্ডন করেছেন আমাদের উস্তাদ মাসিক আল কাউসারের মধ্যে লম্বা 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 এটা নিয়ে লেখা হয়েছে। তো দিলে একটা জ্বালা আছে না এক থেকে, তো কাউরে যদি দেখতে না পারেন তার চলন তো একটু বাঁকা মনে হয়, এটা স্বাভাবিক ব্যাপার। মানুষ যারা দেখতে পারে তার ভুলও শুদ্ধ হয়ে যায়, আর যারা দেখতে পারে না তার শুদ্ধও ভুল হয়ে যায়। তো এখন জানাজার নামাজ হুজুর পড়ালেন, স্বাভাবিকভাবে যেভাবে হয় ওইভাবে জানাজা হয়েছে, আপনার বাপমারটাও যেভাবে ওইভাবেই জানাজা যেভাবে পড়ে। এখন সে ফতোয়া দিলে, এত বড় একটা মোল্লা, জাতীয় মসজিদের একটা খতিব, কাজটা কি করলো? এই লাখ লাখ মানুষের জানাজা নষ্ট করে ফেললো, নামাজই তো হয় নাই। কেন নামাজ হয় নাই? উনি তো নামাজের মধ্যে সূরায়ে ফাতিহা পড়েন নাই, জানাজার নামাজে সূরায়ে ফাতিহা পড়েন নাই, এজন্য ওনার নামাজও হয় নাই, কারো নামাজও হয় নাই। এমনকি তার দুঃখ হলো, পড়বা না বেটা নিজে না পড়ো, কিন্তু মাইক দিয়ে বললা কেন সবাইকে যে জানাজা এভাবে পড়বেন, প্রথম তাকবীরের পর সানা, দ্বিতীয় তাকবীরের পর দুরূদ শরীফ, তৃতীয় তাকবীরের পর দোয়া, চতুর্থ তাকবীরের পর সালাম। এই ভুলটা কেন শিখালেন? সূরায়ে ফাতিহা তো শিখালেন না। তাহলে নিজেরটাও খতম করলেন, এই লাখ লাখ মানুষের জানাজা খতম করলেন, এই মাঝখানে তারেক রহমান সাহেব না জানার কারণে তিনিও ভুলে শরিক হলেন, এবং বেগম জিয়াকে আপনারা জানাজা ছাড়াই সহায় দিলেন। পুরা মার্কেট গরম, কারণ টাইম মতো ডোজ দিলে ওইটা নিয়ে তো আলোচনা বেশি হবে। বেচারার কপাল ভালো, এক উসিলায় ভাইরাল হয়েছে, লেকিন ফতোয়াটা কি? অথচ এখন মজার বিষয় এই যে জানাজার নামাজে সূরা ফাতিহা পড়তে হবে, তারে গিয়া ধরেন যে পারলে একটা মাত্র হাদিস বলেন যে হাদিসে আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জানাজার নামাজে সূরা ফাতিহা পড়েছেন, বললে একটা হাদিস দেখান, আর বাপের জন্মে পারবে না, বাপের জন্মে পারবে না। কারণ ইমামরাই লিখে গিয়েছেন যে আল্লাহ নবী থেকে এই ধরনের একটা বর্ণনা পাওয়া যায় যে নবী নামাজে সূরা ফাতিহা পড়েছেন জানাজায়, কিন্তু ওয়ালা ইয়াসিহু ইসনাদুহু, মন্তব্য করে দিয়েছেন ওয়ালা ইয়াসিহু ইসনাদুহু, সেই হাদিসের সনদ সহিহ না, এটার সূত্রটা প্রমাণিত না। তাহলে নবীর ব্যাপারে নিশ্চিত দাবি করার সুযোগই নাই আল্লাহ নবী জানাজার নামাজে সূরা ফাতিহা পড়েছেন। তাহলে কি বলবে? এখন বলবে না না, ওই যে একটা হাদিস আছে না, প্রত্যেক নামাজেই সূরা ফাতিহা পড়া লাগে, সূরা ফাতিহা না পড়লে নামাজ হয় না।
লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, ওই হাদিস দিয়েই তো প্রমাণিত হয়ে গেছে, ওই হাদিস দিয়েই তো প্রমাণিত হয়ে গিয়েছে যে জানাজার নামাজে সূরা ফাতিহা পড়তে হবে। মজার বিষয় কি জানেন, হাদিসটা তো আর তিনি ডাইরেক্ট নবীর কান থেকে শোনেন নাই, একজন সাহাবী নবীর থেকে শুনেছেন, সাহাবীর থেকে তাবেই, তাবেই থেকে তাবে তাবেই, তাবে তাবেই থেকে এভাবে আস্তে আস্তে কিতাবে লেখা হয়েছে। মজার বিষয় হলো এই হাদিসটা যেই সাহাবী বর্ণনা করেছেন ওই সাহাবীর আমলও অন্য কিতাবে বর্ণিত আছে, উনি নিজেও জানাজার নামাজে সূরা ফাতিহা পড়তেন না। মজার বিষয় না, যেই সাহাবী হাদিসটা বললেন যে কোনো নামাজ হয় না সূরা ফাতিহা ছাড়া, মানে ওই কোনো নামাজের মধ্যে ওইটা স্বাভাবিক নামাজ, ওইটা যে জানাজা উদ্দেশ্য না, এটা সাহাবীর আমল দ্বারাই বোঝা যাচ্ছে। কেন? যেই সাহাবী ওই হাদিসটা বললেন ওই সাহাবীর নিজের আমলেই আছে, তিনি জানাজার নামাজে সূরা ফাতিহা পড়তেন না। আর এটা ইসলামের মূলনীতি, এটা হাদিস বোঝার মূলনীতি, এটা সাহাবীর আমলকে সামনে রেখে হাদিস বুঝতে হয়। কারণ প্রতিজন সাহাবী ইসলামের দলিল, আর সাহাবাতু কুল্লুহুম উদুল, প্রত্যেকটা সাহাবী নির্ভরযোগ্য। এটা সম্ভবই না মুখ দিয়া বলবে একটা, কাজে করবে আর একটা। এগুলো তো আমরা করি। এই জামানার মুনাফিকদের খাসলত হলো এগুলো, যে মুখে বলে একটা, কাজে করে আর একটা। সাহাবীর ক্ষেত্রে এটা সম্ভবই না যে মুখ দিয়ে বলবে একটা আর কাজের মধ্যে চলবে উল্টাটা। এমনকি মজার বিষয়, এই ব্যাপক হাদিস দিয়ে যদি প্রমাণিত হয় যে জানাজায় সূরা ফাতিহা লাগবেই লাগবেই লাগবে, না হলে জানাজাই হবে না, তাহলে অন্য হাদিসে আছে লা সালাতা ইল্লা বিকিরাআ, কেরাত ছাড়া কোনো নামাজ হয় না, কেরাত ছাড়া কোনো নামাজ হয় না। ওই আমরা এই যে নামাজ পড়লাম কেরাত পড়ি নাই, পড়েছি। মাগরিব পড়লাম কেরাত পড়ি নাই, পড়েছি। সব নামাজই তো কেরাত পড়ি। তো এক হাদিসে আছে কেরাত ছাড়া নামাজ হয় না। তাহলে এখন বল, জানাজার নামাজও কেরাত পড়তে হবে, আয়াতুল কুরসি, সূরা হাশর অথবা কুল হুয়াল্লাহ সূরা, ইন্না আতাইনা সূরা। কারণ ওইটাও যেমন হাদিসে আছে ফাতিহা ছাড়া নামাজ হয় না, কেরাত ছাড়া নামাজ হয় না, ওইটাও আছে। এমনকি এক হাদিসে আছে সূরা ফাতিহা এবং এরপরে আরো কিছু কেরাত ছাড়া ফাসাইদান নামাজ হয় না। তাহলে ঠিক আছে, জানাজার নামাজ রুকু, সেজদা, সূরা, কেরাত সব ঢুকায় দাও, ওই মাইয়েতের সামনে রেখে তার সেজদাও দেওয়া শুরু করে দাও। অথচ পাগলরা বোঝেই না জানাজার নামাজটা মূলত দোয়া। জানাজার নামাজ মূলত কি? জানাজার নামাজ মূলত কি? দোয়া। এজন্যই তো আমরা বলি জানাজার নামাজের পরে আলাদা দোয়া করা উচিত না, দোয়া করা উচিত কবরে রাখার পরে। কবরে রাখার পরে আপনি করেন, সমস্যা নাই, কিন্তু এক জানাজার পরে আর দোয়া করার দরকার নেই, কারণ জানাজা নিজেই দোয়া, জানাজা নিজেই দোয়া। জানাজায় কি হয়? প্রথমে আল্লাহর প্রশংসা করে, করেন না আপনারা? এরপর নবীর শানে দুরূদ পড়ে, এরপর দোয়া করে। তো দোয়ার আগে এগুলো করলো কেন? যাতে দোয়াটা কবুল হয়। দোয়া করার আদব আছে। ডাইরেক্ট হাত তুইলে আল্লাহ এটা দাও, ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও, না, এটা দোয়ার আদব না। দোয়ার আদব হলো আগে একটু প্রশংসা করে নাও, প্রশংসা করে নাও। আর কিছু না পারলেও আলহামদুলিল্লাহ, এই যে প্রশংসা। আমরা সূরা ফাতিহাও কিন্তু প্রশংসা করি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই পর্যন্ত পুরোটাই প্রশংসা এবং লাস্টে গিয়ে গোলামের ঘোষণা। এরপর দোয়া করি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এখান থেকে দোয়া। আমরা নামাজে বৈঠকের মধ্যে এই কাজ করি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আল্লাহর প্রশংসা।
এরপর নবীর শানে দুরুদ, আসসালামু আলাইকা আইয়ুহান নবী থেকে শুরু করে দুরুদ ইব্রাহিমি, এরপর গিয়া দোয়ায়ে মাসুরা। এভাবেই তো চলে। তাহলে দোয়া করা আদব আছে না? আদব আছে না? আদবই হলো ডাইরেক্ট দোয়া শুরু করো না, আগে একটু আল্লাহর নাম নিয়ে নাও, আল্লাহর প্রশংসা করে নাও, এরপর নবীর শানে একটু দুরূদ শরীফ পড়ে নাও। তো জানাজার মধ্যে এইটা হয় না কি হয় না? শুরুতে প্রশংসা, এরপর নবীর শানে দুরুদ। এমনকি মাথায় রেখেন, শুরুতে যে প্রশংসা করি না সানা বলে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, এই যে সানা পাঠ করে প্রশংসা করি, ওই সানার জায়গায় প্রশংসা হিসাবে কেউ যদি সূরা ফাতিহা পড়ে সমস্যার কিছু নেই। বাক্য বুঝছেন? সূরা ফাতিহা যদি সানা হিসাবে প্রশংসা হিসাবে, কারণ সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা অর্থ যা, ওয়া বিহামদিকা মানে আপনার প্রশংসা, আর আলহামদুলিল্লাহ মানেও আল্লাহর প্রশংসা, একই জিনিস। তাহলে সানার জায়গায় কেউ যদি সূরা ফাতিহা পড়ে সমস্যার কিছু নাই। সমস্যা হলো ওই চুলকানি রোগীদেরকে যারা ফতোয়া দেয় সূরা ফাতিহা পড়ে নাই বইলা জানাজাই হয় নাই, মরহুমারা জানাজা ছাড়াই দাফন করেছে, আর এক ফতোয়ার ঠেলায় পুরো দেশ গরম হয়ে গিয়েছে। ঝামেলা হলো এখানে, এক হলো ভাই এইটাও করা যায় ওইটাও করা যায়, আর আরেক হলো এইটা না করলে হয়ই নাই, এইটা না করলে চলেই নাই। পার্থক্য বুঝতে পারছেন? আল্লাহ হেফাজত করুক আমাদেরকে। তাহলে দোয়া করা জানাজাটা মূলত কি? জানাজা মূলত কি? দোয়া। তাহলে এক দোয়ার পর আবার আরেক দোয়া লাগবে কেন? এখন কেউ কেউ বলবে হুজুর এতক্ষণ আরবিতে মারছেন তো এবার একটু বাংলায় মাইরে দেন, আরবিটা তো বুঝি নাই আমরা, এবার একটু বাংলায় বোঝায় দেন। আরে ভাই, বাংলায় বললে বলবো নিজের মতো করে, আর শিখিয়েছেন নবীজি আল্লাহর শিক্ষা অনুসারে। আমাকে বলেন তো, আরে আমি কেন দুনিয়ার সবচাইতে বড় হুজুরটারে ধইরা আনেন না, ওই হুজুরকে আমার নবীর চাইতে ভালো দোয়া করতে পারবে? আমার নবীর চাইতে ভালো দোয়া কেউ করতে পারবে? তো নবী যেই দোয়া শিখিয়েছেন ওইটার পরে আর কিছু লাগে? বিরিয়ানি খায়া উঠলাম, আপনি এখন আমার আলু ভর্তা দিয়া ভাত আইনা দিলেন, আলু ভর্তা ডাইল দিয়া, হুজুর একটু খায়া যান না, সেই রকম একটু খায়া যান না, আমার তো রুচি আসবে না। বেটা কোনটা আগে কোনটা পরে বোঝা তো লাগে, একটা সিস্টেম তো আছে। ওই মাঝে মাঝে ওই মাহফিল শেষেও খাবার খেতে দিলে অনেকে বোঝে না সিস্টেম, কম দু একটা ফ্যামিলিতে এরকম হয়। প্রথমে ধরেন ভাত দিল, ভাত দিয়ে গরুর গোশত এনে দেয়, তারপর হলো আরো এরকম মাছ টাছ এনে দেয়, এরপর এগুলো খেয়ে খেয়ে মোটামুটি প্লেট অর্ধেক শেষ, এখন ভর্তা আনে, এখন ভাজি আনে, এখন শাক আনে। আরে হাস্যকর ব্যাপার, ওই ভারীটা যখন খেয়ে ফেলে এরপর কি মানুষ আর হালকাটা সহজে খায় বা ওটা রুচিতে ধরে? ধরে না। সবকিছুর একটা সিস্টেম আছে। তা নবীর দোয়া হলো মনে করেন হীরা, হীরার পরে এখন আর রূপার কোনো দরকার আছে? আরে ভাই, হীরার পরে রূপার কোনো দরকার আছে? দামিটা যখন থাকে কম দামিটা কি লাগে? অনেকে আছে ধরেন টাকা জমায়, অনেকে আছে হলো সোনা জমায়, তাই না? অনেকে আছে টাকা জমায়, অনেকে আছে হলো সোনা জমায়। এখন 1 কেজি পরিমাণ টাকার দাম কত হবে আর 1 কেজি পরিমাণ সোনার দাম কত হবে? একই কেজি, মানে টাকা 1 কেজি এক পাল্লায় উঠান আর এক পাল্লায় 1 কেজি সোনা উঠান, তাহলে কোন পাল্লার জিনিসটা বেশি মূল্যবান হবে? নিঃসন্দেহে স্বর্ণের পাল্লা, নিঃসন্দেহে, কোনো সন্দেহই নাই। তো এখন সবকিছুর তো একটা নিয়ম আছে, একটা সিস্টেম আছে। তাহলে জানাজার নামাজে যে দোয়াটা করি, এই দোয়া শিখিয়েছেন কে?
আমরা বানাই নাই। এ দোয়া শিখিয়েছেন কে? নবীজি। নবীজিকে শিখিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। এরপর বাংলায় যেটা করবো, এটা বানালো কে? আমি। এটা বানালো কে? আপনি। আরে কই আমি আপনি আর কই নবীজি? সুতরাং নবীর দোয়ার পরে, ওই বিরানির পরে, ওই হীরার পরে, ওই রূপা বা পান্তা ভাত এগুলোর কোনো দরকারই নাই। তাড়াতাড়ি লাশ নিয়ে মাটির নিচে রেখে আসো, কারণ যত দেরি করবা মাইয়েতের তত কষ্ট হবে। ওই মাছকে যদি ডাঙ্গায় উঠে সোনার প্লেটেও রাখেন, মাছ ছটফট করবে। আর ওরে পানির মধ্যে ছাড়েন, পানি যেমনই হোক পানির মধ্যে ছাড়েন, এখানেই ওর মজা লাগবে, ওইটাই ওর জন্য তৃপ্তিদায়ক হবে। তো মরা মানুষ মাটির উপরে আপনি ওরে যেইখানেই রাখেন, একদম এসিতে ঢুকায় রাখেন না, বরফে ঢুকায় রাখেন না, লাভ নাই। মরা মানুষ মাটির নিচেই মজা পেতে থাকে, যতক্ষণ উপরে রাখে ছটফট করে, কষ্ট হতে থাকে। তা আপনার যদি মনে চায় নিজের বাপটারে কষ্ট দিবেন, নিজের মাটারে কষ্ট দিবেন, তাহলে ফাইজলামি করে কষ্ট দিতে থাকেন। অনেক জায়গায় আছে জানাজার পরেও লাশ দেখায়, আরে আজীব তামাশা, জানাজার পরেও লাশ দেখাচ্ছে, আজীব তামাশা, দেরি করার দরকারটা কি? সারা জীবন দেখেছো, এখন তোমার দেখতে গিয়ে হাজার মানুষকে দেখাতে গিয়ে তার যে কষ্ট হচ্ছে এটা বুঝতে পারছো? এইটা আবার কেমন এসকো যে আরেকজনকে কষ্ট দিয়ে আমার এসকো পূরণ করতে হবে? এই যে ধরুন অনেক মাহফিল, অনেক বড় বড় মাহফিল আছে, 50,000 লোক হয়, 1 লাখ লোক হয়, সবাই যদি চিন্তা করে মুসাফাহা করে তো সুন্নত, আমরা আজকে সুন্নত জিন্দা করবো, হুজুরের সঙ্গে মুসাফাহা করেই ছাড়বো। এখন 1 লাখ লোক যদি আসে হুজুরের সঙ্গে মুসাফাহা করতে, ওই হুজুরের জিন্দেগি খতম হয়ে যাবে। আর যদি বুড়া হুজুর হয়, 90 বছরের হুজুর, ওনারা আর কষ্ট করে ঘরে ফিরে যাওয়া লাগবে না, এই মাহফিল থেকে ডাইরেক্ট মেডিকেলে যাওয়া লাগবে। কেন? আপনি সুন্নত ধরতে গিয়া মুসলমানদের কষ্ট দেওয়া যে হারাম, ওইটারই আপনি ভুলে গিয়েছেন, আপনি এখানে ফরজরে বরবাদ করে ছেড়েছেন। তো মাঝে মাঝে এমন হয়, লোকে দেখলে কি হবে কি হবেটা কি, কিন্তু এই যে মাইয়াতের কষ্ট হচ্ছে এই খবরটুকু আমাদের নাই। তাহলে জানাজা মূলত হলো দোয়া।